কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্যগ্রন্থের লেখা কবিতা আমার মাঝে তোমার লীলা হবে। আমার মাঝে তোমার লীলা হবে, তাই তো আমি এসেছি এই ভবে। এই ঘরে সব খুলে যাবে দ্বার, ঘুচে যাবে সকল অহংকার, আনন্দময় তোমার এ সংসার। আমার কিছু আর বাকি না রবে, মরে গিয়ে বাঁচব আমি, তবে আমার মাঝে তোমার লীলা হবে। সব বাসনা যাবে আমার থেমে, মেলে গিয়ে তোমারই এক প্রেমে। দুঃখ সুখের বিচিত্র জীবনে তুমি ছাড়া আর কিছু না রবে।